একদিন রবীন্দ্রনাথ তার প্রিয় ভৃত্য বনমালীকে বললেন, আচ্ছা বনমালী, তুই কি জানিস যে আমি খুব বড় লোক? বনমালী জবাব দিল, হ্যাঁ বাবা মশাই, জানি। আবার প্রশ্ন, কিসে বড়লোক বলতো? দ্বারকানাথের নাতি বলে? বনমালী হাত কচলাতে কচলাতে উত্তর দিল, বলবো বলবো, আপনি লেকার জোরে বড় লোক। অক্ষর জ্ঞানহীন বনমালীর মুখ থেকে বেরিয়েছিল এই ধ্রুব সত্য। বলা বাহুল্য, ভৃত্য হলে হবে কি, কবির জীবিতকালে শান্তিনিকেতনে রবীন্দ্রনাথের শেষ জন্মদিনে তার সামনে বশীকরণ নাটকে বনমালী অভিনয় পর্যন্ত করেছেন। সেই নাটকেও তাকে চাকরের ভূমিকায় দেখে সবাই হেসে খুন। রবীন্দ্রনাথ শুধু কি বনমালীর মনিব ছিলেন? মোটেও নয়, তিনি ছিলেন তার বাবা মশাই। অপত্য স্নেহে রবীন্দ্রনাথ দেখতেন বনমালীকে। স্নেহ, ভালোবাসা, রসিকতার সঙ্গে মাঝে মাঝে কৃত্রিম ক্রোধ প্রকাশ করলেও বনমালীর সুখ সুবিধার বিষয়ে তিনি ছিলেন অসম্ভব সচেতন। সন্দেহের বিন্দুমাত্র অবকাশ নেই, রবি কবির জীবনে সফল ভৃত্যদের তালিকায় সবার উপরে বনমালীর নাম থাকবে। বনমালীকে তিনি মাঝে মাঝে নীলমণি বলতেন। আর কবির কখন কি দরকার সব তার নখদর্পণে ছিল। রবীন্দ্রনাথ আবার বনমালীর ভাষা আর চালচলন নিয়ে মজা করতে বেশ পছন্দ করতেন। তিনি ও মৈত্রী দেবী বিষয়টি বেশ উপভোগ করতেন। একদিন কবি মৈত্রী দেবীকে বললেন, আমি ঠিক করেছি বনমালীর মতো বলবো নাম্বা। এতদিন ওকে বলছি নাম্বা নয় লম্বা, কিন্তু ও যখন কিছুতেই শুনবে না তাহলে তাকে ওর ভাষাটা নিতে হয়। কবি ছবি আঁকবেন বলে তৈরি হচ্ছেন। মৈত্রী দেবী কবিকে জিজ্ঞেস করলেন, আচ্ছা কি কি রং গুলব? উত্তরে রবীন্দ্রনাথ বললেন, আহা, আগে কাগজটাকে নাম্বা করে কাটো তো।
সেদিন বনমালী ঘুমিয়ে পড়েছিল। দুপুরবেলা বেশ ঝড় উঠেছে। কবি তখন লিখছেন। ঝড়ের দাপটে ঘরের জানালাগুলো জোরে জোরে খুলছে, আবার বন্ধ হয়ে যাচ্ছে। তবে এসবের মধ্যে বনমালী ফুরসত বুঝে কখন ঘুমিয়ে পড়েছে। এত হৈহট্টগোলে তার আর ঘুম ভাঙল না। রবীন্দ্রনাথের মন চাইল না তাকে জাগিয়ে দিয়ে নিশ্চিন্ত ঘুম ভাঙানোর। তিনি লেখা ছেড়ে একটি একটি করে সব জানালা বন্ধ করলেন। ভেবেছিলেন বনমালীর ঘুম ভাঙবে। আবার স্বস্থানে ফিরে কবি স্মিত হাস্যে বললেন, ঘুমিয়েছে বেচারা, হঠাৎ জাগালে ধর্মর করে উঠে শেষটা একটা অনর্থ করে বসবে। এসব টুকিটাকি কাজ গৃহস্থ লোককে করে নিতে হবে বই কি। ভৃত্য হলে কি হবে, বনমালী কিন্তু একবার স্বয়ং রবীন্দ্রনাথের সামনে শান্তিনিকেতনে তার শেষ জন্মদিনে বশীকরণ নাটকে অভিনয় করেছিলেন। অনুষ্ঠানের প্রত্যক্ষদর্শিনী নির্মল কুমারী লিখেছেন, সন্ধ্যাবেলা উদয়নের পূর্ব দিকের আঙিনায় শামিয়ানার নিচে দর্শকদের বসবার জায়গা এবং চাতালের উপরে অভিনয়ের আয়োজন। কবি নিজে চাতালের একধারে আরাম চৌকিতে বসলেন। প্রথমে কয়েকটা গান ও সঙ্গে সঙ্গে নাচ হলো, ছেলেমেয়েরা মিলে করলে। তারপর বশীকরণ নাটকটির অভিনয়। অভিনয় খুব ভালোই হলো। সকলে নিজের অংশ খুব ভালো করে করেছিল। এর মধ্যে সত্যি সত্যিই উল্লেখযোগ্য হচ্ছে রবীন্দ্রনাথের পুরাতন ভৃত্য বনমালী। তাকে চাকরের ভূমিকাতেই নামানো হয়েছিল। বনমালীর আবির্ভাবে সবাই হেসে খুন। ও কিন্তু তাতে একটুও কাবু না হয়ে ঠিক স্বাভাবিকভাবেই আজ্ঞে হ্যাঁ মা ঠাকুরন এবং অতিথিকে জলখাবার এনে দেয়া, হাত ধোয়ানো ইত্যাদি সব বেশ সপ্রতিভভাবে করে গেল। তথ্যসূত্র অনন্য রবীন্দ্রনাথ, লিখেছেন ডক্টর নিতাই বসু। এই হল রবীন্দ্রনাথের ভৃত্য বনমালীকে নিয়ে লেখা। প্রিয় বন্ধুরা, বিষয়টি ভালো লাগলে বন্ধুদের মধ্যে শেয়ার করে তাদেরও শোনার সুযোগ করে দেবেন। ধন্যবাদ।